ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এপ্রিল দু হাজার পঁচিশের উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। ঠিক এরপরেই আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশিটি বায়ু রাশি এবং দাত্তক রাশি। এই রাশির ক্ষেত্রে রবি, শুক্র এবং শনি মিত্রকারক গ্রহ। বৃহস্পতি এই রাশিতে দুর্বল হয়ে থাকে। যেহেতু শুক্র পঞ্চমপতি দ্বাদশপতি হলেও পঞ্চমপতি হওয়ার কারণে শুভ এবং শনিও অষ্টমপতি নবমপতি নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ বা এরা একই ক্যাটাগরির প্ল্যানেট, সেই কারণে এই গ্রহগুলি শুভ ফল প্রদান করে থাকে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি দেখুন চলে আসছি। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি রোহিণী নক্ষত্র রয়েছে, দশই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল পুনর্বসু নক্ষত্র রয়েছে আপনাদের রাশিভাবে, কিন্তু থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে এবং মঙ্গল বারোই এপ্রিল পুষ্যা নক্ষত্রে গমন করবে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে এবং রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা আপনাদের রাশি সাপেক্ষে দশমভাবে মীন রাশিতে অবস্থান করছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, শনিও পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, রবি রেবতী নক্ষত্র রয়েছে, কিন্তু চোদ্দই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে এবং আঠাশে এপ্রিল ঠিক ভরণী নক্ষত্রে রবি গমন করবে। এখানে বুধ বক্রতার মাধ্যমে রয়েছে, আটই এপ্রিল বক্রতা ত্যাগ করবে। আটই এপ্রিল বক্রতা ত্যাগ করার পরে তখনই ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে এবং আঠাশে এপ্রিল ওখান থেকে রেবতী নক্ষত্রে নিজের নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র বক্রতার মাধ্যমে অবস্থান করছে, চোদ্দোই এপ্রিল বক্রতা ত্যাগ করবে এবং উত্তর ভাদ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে বক্রতা ত্যাগ করার পরেই ঠিক আঠাশে এপ্রিল গমন করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো এই মাসের গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। আমি প্রথমে দেখে নেব রাশিভাব কতটা সবল না কতটা দুর্বল রয়েছে, সেই মতো এই মাসে আমরা ফল পেতে বাধ্য। রাশিভাবে বসে রয়েছে মঙ্গল। মঙ্গল যেহেতু তিন তারিখেই নেমে আসছে, সেই কারণে রাশিভাবের উপরে আর কারো গ্রহের দৃষ্টি থাকছে না এবং রাশিপতি বুধ এখানে কর্মস্থানে কিন্তু একাধিক গ্রহকে নিয়ে যুক্ত অবস্থায় বসে রয়েছে এবং বুধ নিজে স্বাধীনভাবে কিন্তু একা ফল দিতে পারে না, গ্রহযুক্ত ফলগুলো বেশি প্রদান করে থাকে। তবে এখানে শুক্র এবং শনি যুক্ত হয়ে রয়েছে, রবিও মিত্রকার গ্রহ, রাহু এখানে যুক্ত থাকার জন্য হয়তো এই জায়গাটার উপরে যেহেতু একাধিক গ্রহ কে ফল দেবে না দেবে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে এই মাসের ক্ষেত্রে পঞ্চাশ থেকে ফিফটি পার্সেন্ট মানে মাঝারি বা শুভাশুভ ফল পাওয়ার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে কিন্তু রয়েছে। এবং এই রাশিটি যেহেতু তিনটে নক্ষত্রের মাধ্যমে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, প্রথমে চলে আসছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে গমন করবে, একাদশ ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে কিন্তু ততটা কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। তাছাড়া এই জায়গায় নিচস্থ থাকছে, তবে আপনারা মাঝারি ফল পাওয়ার বা মাঝারি থেকে একটু পজিটিভ রেজাল্ট পঞ্চান্ন পার্সেন্টের কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে রয়েছে। যারা আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরও ক্ষেত্রে যেহেতু দশমভাবে একাধিক গ্রহের সংযোগ ঘটেছে, তাহলে এখানে ফলের কিন্তু তারতম্য ঘটতে চলেছে, সেই কারণে মাঝারি বা মাঝারি থেকে একটু ভালো ফল আপনারা পেতে পারেন। পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে কিন্তু দ্বাদশে কিন্তু এখন গোচরে আপনাদের রাশি সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে, যেহেতু পুনর্বসু নক্ষত্রের অধিপতি গ্রহই বৃহস্পতি। তবে বৃহস্পতি যখন গমন করবে আপনার মৃগশিরা নক্ষত্রে, তখন থেকে আপনাদের ক্ষেত্রে ভালো পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন, ওই সেভেন্টি বা সিক্সটির কাছাকাছি ফল পাওয়ার সম্ভাবনা আসবে। টোটাল কিন্তু এই জিনিসটা কিন্তু এই জায়গা থেকে উঠছে। তবে আমি এরপরে চলে আসছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে অর্থ এবং পারিবারিক জীবন, চতুর্থ ভাব থেকেও গৃহের যাবতীয় বিচার্য। তাহলে এই দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র। চন্দ্র এমনিতেই দেখবেন কখনো সবল কখনো কিন্তু দুর্বল থাকে, কারণ কখনো বৃদ্ধিপ্রাপ্ত হয় কখনো ক্ষয়প্রাপ্ত হয়। যখন অমাবস্যার পর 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 থেকে কিন্তু বৃদ্ধি আস্তে আস্তে এক কলা করে বাড়তে থাকে, পূর্ণিমায় গিয়ে পূর্ণ কলায় পূর্ণ হয়, তারপরে আবার ক্ষয়প্রাপ্ত হতে শুরু করে। এই অনুযায়ী আপনাদের কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু তৈরি হবে, যেহেতু চন্দ্র আপনাদের রাশিতেই বসে রয়েছে। এবার যদি দেখেন যে একদম পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সাপোর্টটা অনেকটাই পান। কিন্তু যখন দেখবেন অমাবস্যার কাছাকাছি যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা একটু ঢলঢল করে আসে, বেরিয়ে যায়, এই ব্যাপারটা কিন্তু দেয়। তবে বর্তমানে এ মাসের ক্ষেত্রে যেহেতু মঙ্গল প্রবেশ করেছে, মঙ্গল একাদশপতি হলেও দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু সেরকম শুভফল প্রদান করতে পারে না এবং দ্বিতীয়ভাবে নিচস্থ রয়েছে। সেই কারণে অর্থনৈতিক জায়গার উপরে আরেকটা কর্মভাব থেকে, এই যে কর্মভাবে শনি থেকে আরম্ভ করে পাঁচ পাঁচটি গ্রহের সংযোগের ফল এই জায়গায় কিন্তু এসে পড়ছে ঠিক দ্বিতীয়ভাবে অর্থনৈতিক জায়গার উপরে। তাহলে শ্রমের বিনিময়ে বা কর্মসূত্রে অর্থটা আসবে সেটা কিন্তু বলছে, কিন্তু অর্থ আসবে এটা কিন্তু বলছে, এবং মোটামুটি মাঝারি বা মাঝারি থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট অর্থের জায়গাটা আসতে চলেছে। এইখান থেকে পারিবারিক জীবনও বিচার করা হয়। তাহলে দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করার জন্য এবং এই জায়গায় অশুভ ফল প্রদান করে থাকে, এতগুলো গ্রহের সংযোগে এই জায়গায় ঘটছে। চতুর্থ ভাবও কিন্তু আপনাদের পীড়িত রয়েছে, চতুর্থ ভাবে কেতু বসে রয়েছে। তাহলে সাংসারিক জীবন বা পারিবারিক জীবনে মাঝে মধ্যে একটু কথা বলার কারণে আপনাদের ক্ষেত্রে অনেক সময় সমস্যা আসবে, কারণ মঙ্গল পুরো যে কথাগুলো বলবে খুব একদম চটজলদি এবং একটুখানি কুট টাইপের কথা মুখ দিয়ে বেরিয়ে পড়তে পারে রাগের কারণে। সেই কারণে একটা পরিবারের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এই রকম জায়গাটা চলতে পারে। তবে সব দিক দিয়ে যদি দেখেন মাঝারি বা মাঝারি মতোই একদম ফলটা পাওয়ার সম্ভাবনা পারিবারিক জীবনে এই মাসের ক্ষেত্রে রয়েছে। এবং যেহেতু চতুর্থ ভাবও সুখের জায়গা, সেখানে কেতুর অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে এতগুলো গ্রহের সংযোগের দৃষ্টি পড়া, তাহলে চতুর্থ ভাবটাও কিন্তু এখানে পীড়িত থাকছে। মায়েরও শারীরিক টুকটাক ট্রাভেল চলতে পারে, বা এডুকেশন যারা করছেন তাদের উত্থান পতন এটাও কিন্তু দিতে পারে, কারণ পড়ার জায়গায় মনসংযোগের অভাব কিন্তু ঘটবেই, কারণ যারা প্রাইমারি সেক্টরে রয়েছেন। কিন্তু উচ্চশিক্ষার জায়গাটা নির্দেশ করে পঞ্চম এবং নবম ভাব। নবম ভাবের অধিপতি গ্রহ কর্মের স্থানে বসে রয়েছে একাধিক গ্রহের সঙ্গে সংযোগে, তবে উচ্চশিক্ষার যোগও রয়েছে। তার সঙ্গে সঙ্গে এই জায়গায় পুরো টোটাল দ্বাদশ ভাবের সংযোগ ঘটছে। যারা বাইরে পড়াশোনার জায়গাটা নির্ধারিত করতে চলেছেন বা পড়বেন বলে মনস্থির করেছেন, তারাও কিন্তু এই সময়টা কিন্তু যোগাযোগ তুলতে পারেন। এই সময় কিন্তু আপনাদের বাইরের দিকেও যাওয়ার জায়গাটা কিন্তু আনতে পারে। কারণ রাহু এই জায়গায় যতক্ষণ থাকছে, রাহুর দ্বারা কিন্তু পুরো টোটাল বারোটা ভাবকে কন্ট্রোল করার জন্য এডুকেশনের জন্য যারা বাইরে, এখানে এখানে যেহেতু চতুর্থ ভাবের উপরে শুক্র তুঙ্গস্থ অবস্থা ওখানে রয়েছে, শুক্র এখানে আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি, সেই কারণে বাইরের দিকে নবমের সঙ্গে দ্বাদশ ভাব পঞ্চম ভাবেরও কানেক্টেড হচ্ছে, কারণ এই গ্রহগুলো পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, সেই কারণে পঞ্চমপতি হচ্ছে নিজে শুক্র। তাহলে পাঁচ নয় বারোকে পাঁচে যারা পড়াশোনার জন্য বাইরের দিকে উচ্চশিক্ষার জন্য যেতে চাইছেন, বা বিশেষ করে রসায়ন বা যারা কেমিক্যাল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু, বা বিজ্ঞান বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, কারণ চতুর্থপতি নিজেও বুধ, সেও রাশিপতি, এখানে নিজভঙ্গ রাজযোগের সৃষ্টি করেছে এবং যে গ্রহগুলোর সঙ্গে সংযোগ ঘটেছে মোটামুটি আপনাদের ক্ষেত্রে বাইরে গেলে বা বাড়ি থেকে দূরের দিকে পড়াশোনা করলে পড়াশোনার উন্নতি এবং সফলতা জায়গাটা যে আসবে সে কথা কিন্তু পজিটিভলি বলছে। কিন্তু বাড়ি থেকে পড়াশোনা করতে গেলে ব্যাঘাত কিন্তু ঘটাবে, কারণ বাড়ির জায়গায় কেতু অবস্থান করছে এবং অতগুলো গ্রহের সংযোগ পাওয়া এবং সেই জায়গা থেকে এখানে ওখানে তৃতীয় ভাবেরও যে সাহস আগ্রহ দিয়ে যতটা পড়াশোনার জায়গাটা নিয়ে যাবে, কারণ উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতু রয়েছে, আগ্রহের যে উড়ু উড়ু মন এই জায়গাটা নিয়ে আসবে, মনসংযোগের জায়গাটা দিতে পারবে না সেই কারণে। এবং বিছানায় বসে পড়াশোনা বা উঁচু কোনো জায়গায় মেঝেতে মাদুরি পেতে বা চেয়ার টেবিলে পড়ার জায়গাটা নিয়ে আসুন, দেখবেন অনেকটা কিন্তু এগুলো আগ্রহগুলো পড়াশোনার এনার্জি এগুলো কিন্তু বৃদ্ধি হবে। না হলে কিন্তু এই জায়গাটায় ঠিক মায়েরও শারীরিক টুকটাক ট্রাভেল বা সুখের জায়গাও কিছুটা হানি আনছে, এটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন। বা যারা এই সময় জায়গা সম্পত্তি নিয়ে হয়তো বাড়ি করতে যাচ্ছেন, এই সময় করতে গেলে কিন্তু আপনারা ফেসে যাবেন, তারা করতে যাবেন না। বা জায়গা সম্পত্তি নিয়ে নানা রকম সমস্যা আপনাদের মধ্যে এ মাসেও কিন্তু উঠতে পারে, কারণ কেতু এই জায়গাটা যেহেতু রয়েছে, এতগুলো গ্রহের সংযোগের দৃষ্টি এখানে পড়ছে, এই জায়গাটা নিয়ে বা জায়গা সম্পত্তি যা আছে পুরো চেপে থাকুন, পরে এগুলো নিয়ে ডিসকাস করবেন বা মীমাংসার জায়গাটা তৈরি করবেন। এই সময় যদি ভাই বা বোনেদের নিয়ে জায়গা সম্পত্তি নিয়ে কোনো যদি এ করতে যান তাহলে কিন্তু ঝঞ্ঝট ঝামেলা কিন্তু আপনারা কিন্তু ভোগ করতে বাধ্য। সেই জায়গাটা যতটা একটু চেপে যান এখন এই ক্ষেত্রে ভালো হবে। এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং থাকবে, যে একদম যে ডিস্টার্ব মাঝারি ফলটা এই মাসের ক্ষেত্রে বেশি ইন্ডিকেট করছে। তবে বাড়ি থেকে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রকম ডিস্টার্ব এ মাসে কিন্তু রয়েছে বা ভালো রকম চ্যালেঞ্জ রয়েছে। এবং যারা এখানে যেটা দেখাচ্ছে, যারা উচ্চশিক্ষা করতে যাচ্ছেন সেটা ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গাটা সফলতা আসবে সে কথা এখান থেকে বোঝা যাচ্ছে, বা সফলতা আপনারা পাবেন। যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষা পরীক্ষা থাকলে সেখানে সফলতা আসবে। তবে সব থেকে বিশেষ করে বিজ্ঞান বিষয়ে যারা পড়াশোনা করছেন এবং উচ্চশিক্ষার জন্য কেমিক্যাল, রসায়ন এবং ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার লাইনে বা মেকানিক্যাল, হ্যাঁ, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এইসব জাতীয় জিনিসের পড়াশোনাগুলো উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট কিন্তু আসবে। মেডিসিনের উপরেও যাওয়ার জায়গাটা রয়েছে, যারা দাঁতের উপরে যারা পড়াশোনা করছেন বা যারা বিশেষ করে মেডিসিনের উপরে যারা চোখ, নাক, কান, মুখ, গলা এই ডাক্তারদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু রয়েছে। এরপরে চলে আসছি প্রেমের জায়গা। যেহেতু চতুর্থভাবে এই দ্বিতীয়ভাবে বসে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি মেরেছে, পঞ্চমপতি দশম ভাবে বসে দ্বাদশপতি, প্রেমের ক্ষেত্রটা এই সময় কিন্তু গতানুগতিক চলার কথা, যে একদম আহামরি জায়গাটা যাবে বা আহামরি জায়গাটা পাবেন সেই কথা কিন্তু বলছে না। এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি, কারণ প্রেমের জায়গাটা আপনারা এই সময় খুব ধীর স্থির মাথা ঠান্ডা রেখে প্রেমিক প্রেমিকাদের মধ্যে আলোচনা করুন, নাহলে কিন্তু দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি হওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে ব্রেকআপের জায়গাটাও কিন্তু দিতে পারে। সেই কারণে, কারণ ওখানে চতুর্থপতি পঞ্চমপতির সংযোগ ঘটছে, হ্যাঁ, এই প্রেমের জায়গাটা অনেকের ক্ষেত্রে ব্রেকআপ আসতে পারে। ওখানে শনিও প্রবেশ করেছে, শনিও সাত্ত্বিক কারক গ্রহ দশম স্থান, তো এই জায়গাটা থেকে, কারণ একাদশ ভাবের সঙ্গে রাহু সংযোগ ঘটালেও ঠিক যতটা জায়গা যাবেন আমার মনে হয় সেই জায়গাটা কিন্তু ডিস্টার্ব আসার কথা রয়েছে। কিন্তু বৃহস্পতি বৃহস্পতি বলি মঙ্গল কিন্তু দ্বিতীয়ভাবে বসে দুই পাঁচ এগারোকে স্ট্রং কানেকশন করছে, তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব নবম ভাবের কানেকশন করছে। কিন্তু মঙ্গল যদি আপনাদের জন্মছকে যদি শুভ থাকে, গোচরে এই সময় অশুভ, মাঝে মধ্যে প্রেমের ক্ষেত্রে ডিস্টার্বটা দিলেও আবার অ্যাডজাস্ট করাবার চেষ্টা করবে, যেহেতু একাদশ ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে। হ্যাঁ, এবং অষ্টম ভাব যদি প্রেমের ক্ষেত্রে অবৈধ যারা ব্যাপারটায় জড়িয়ে যাবেন, মঙ্গল এগুলো কিন্তু জড়িয়ে দেয়, সেই কারণে তাদের ক্ষেত্রে কিন্তু বিপদ আসতে পারে, সে তারা কিন্তু সতর্কতা অবলম্বন, অবৈধ প্রেম থেকে সতর্কতা অবলম্বন। এরপরে চলে আসছি রোগের স্থান, বা এই যে পঞ্চম ভাবের যে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, উচ্চশিক্ষার জায়গাটাও কিন্তু সফলতা আসবে বাইরে, বাড়ির বাইরে, সেটাও কিন্তু বলছে। এবং এই জায়গায় বসে যেহেতু দুই পাঁচ আট এগারোকে নির্দেশ করছে, এখানে মঙ্গল কিন্তু হঠাৎ অর্থ লাভ বা শেয়ার মার্কেট থেকে বা লটারি থেকে ফাটকা থেকে অর্থটা আপনাদের কাছে আসবে, সেটা কিন্তু বলছে। যার জন্মছকে মঙ্গল শুভ থাকলে বা গোচরে এই মুহূর্তে কিন্তু অশুভ রয়েছে, কিন্তু শুভ থাকলে যদি দশা অন্তর্দশা যদি ভালো চলে, এখানে মধ্যম ফল তো পাবেনই, বা মধ্যমের থেকে তারা ভালো ফলটা নিয়ে আসবে। আর যাদের ক্ষেত্রে অশুভ রয়েছে, এখন অশুভ চলছে, তাহলে কিন্তু নেগেটিভ ফলটা কিন্তু পাওয়ার সম্ভাবনা দেবে। সেই কারণে এখানে লটারি ফাটকা থেকে অর্থটা আসবে সেটাও কিন্তু বলছে, এবং অপ্রত্যাশিত অর্থ আসবে, কারণ অষ্টম ভাবের সঙ্গে নবম ভাবের কানেক্টেড হয়ে বসে রয়েছে, ভাগ্যের উন্নতি ঘটাতে চাইছে বা ভাগ্য উন্নতি ঘটবে সে কথা বলছে। এবার চলে আসছি পঞ্চম ষষ্ঠ ভাব রোগের স্থান। রোগের স্থানের উপরে দশম ভাব থেকে এতগুলো গ্রহের দৃষ্টি রয়েছে যে একদম পুরো মাত্রায় সুস্থ থাকবেন সে কথা বলছে না। এবং ষষ্ঠপতিও দ্বিতীয়ভাবে বসে রয়েছে। ষষ্ঠপতি যেহেতু দ্বিতীয়ভাবে বসে থাকলো, পঞ্চম ভাবের উপর দৃষ্টি রেখেছে যে বড় ধরনের রোগ জ্বালা কিন্তু নিয়ে যাবে না। তবে এখানে যেটা উচ্চ রক্তচাপ, যেহেতু মঙ্গল এখানে কানেক্টেড করছে, বা নিম্ন রক্তচাপ, রক্ত অল্পতার কারণে ভোগা, হ্যাঁ এইগুলো নিয়ে আসতে পারে। এবং এতগুলো গ্রহের সংযোগে এখানে দৃষ্টি পড়ছে, যেহেতু স্কিনের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম, তবে বড় চিন্তা ভাবনা নেই, সেই কারণে আপনারা এই মাসে সুস্থ থাকছেন। যেহেতু অশুভ থাকলেও মঙ্গল এখানে মানে নিচস্থ থাকলেও যে পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড করছে, তো ষষ্ঠপতি পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে যে অতটা ডিস্টার্ব আনবে, শরীর আপনাদের সুস্থ থাকবে, বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা নেই। যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে, ক্রনিক ডিজিজ যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু যেটা যাওয়ার সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি বা মাঝারির উপরে ফল পেতে পারেন তারা। এইবারে চলে আসছি সপ্তম ভাব। সপ্তম ভাব হচ্ছে জায়া বা বিয়ের জায়গা। বিয়ের জায়গাটা এই সময় কিন্তু আপনাদের প্রশমিত না করাই ভালো, এইটুকু বলতে পারি। কারণ সপ্তমপতি দ্বাদশে থাকলেও বিবাহিত জীবনের ক্ষেত্রে ডিস্টার্ব দেবে না, কারণ এখানে যেটা বলছে বৃহস্পতি দ্বাদশভাবে বসে থাকলে বিবাহিত জীবনে বেড কমফোর্ট বোঝায়, বা সেরকম বড় ধরনের কোনো সমস্যা কিন্তু আনতে যাবে না। এখানে যেহেতু একাদশভাবে অধিপতি গ্রহ সেও দ্বিতীয়ভাবে নিচস্থ রয়েছে, মাঝারি বা মাঝারির থেকে উপরে ফলটা বিবাহিত জীবনে সফলতা রয়েছে, পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড করেছে, মোটামুটি মধুর সম্পর্ক, রোমান্টিকতা দুজনের মধ্যে কিছু না চলবেই, এটুকুই বলছে। বড় ধরনের সমস্যা এ মাসে আপনাদের বিবাহিত জীবনে পাচ্ছেন না, বা বিয়ের জায়গাটা এপ্রিলের পরে যদি আপনারা নির্ধারিত করেন তবে আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। তার আগে যদি করেন জোটক বিচার করে বিয়ের জায়গাটা ঠিক করার চেষ্টা করবেন। এরপরে চলে আসছি অষ্টম ভাব। অষ্টম ভাবে অধিপতি গ্রহ, নবম ভাবের অধিপতি গ্রহ দশম ভাবে বসে রয়েছে, এবং শনি যেহেতু শুভকারক গ্রহ কর্মস্থানে যখন গিয়েছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কর্মের যোগটা অতি অবশ্যই কিন্তু বাড়াবে। অষ্টম ভাব যে বাধা বিপত্তি দেবে তা নয়, অষ্টম ভাব হচ্ছে দশম ভাবের একাদশ ভাব, যেটা বড় প্রতিষ্ঠানে যুক্ত হওয়া এগুলোকে নির্দেশ করবে। এবং যারা ব্যবসা বাণিজ্যই করুন যাই করুন, কর্মের উপর একটা চাপ আপনাদের আসবে এবং কর্ম লাভের যোগও কিন্তু আনবে।
সেই কারণে যারা ব্যবসা করছেন দেখবেন অনেক কাজকর্ম পেয়ে যাবেন। মাথা ঠিক রেখে ঠান্ডা রেখে কাজকর্মগুলো করার চেষ্টা করুন, দেখবেন ভালো জায়গাটা পাবেন। কারণ এই জায়গায় এতগুলো গ্রহের সংযোগ, যেগুলো সব পজিটিভ গ্রহগুলো আপনাদের মধ্যে রয়েছে। খালি রাহু এই জায়গায় ঢুকছে, রাহু তো আবার বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, এবং শনি যদি আপনাদের জন্মছকে শুভ থাকলে রাহুকে নিজের মধ্যে কন্ট্রোল করে নিয়ে যাওয়া নিয়ে আসার ক্ষমতা শনির মধ্যেও কিন্তু রয়েছে। কারণ শনির মধ্যে যে পাওয়ারটা রয়েছে, কারণ নিজেই তো কর্মফলদাতা, সে কর্মের জায়গায় যখন বসেছে তাহলে কর্মের উন্নতি তো ঘটাবেই। আপনাদের মধ্যে এমনই অনেকের ক্ষেত্রে অনেকের জায়গায় দেখবেন শনি যাদের ভালো রয়েছে এই সময়টা কিন্তু কাজের জায়গাটা কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু যোগাযোগগুলো কিন্তু আসবেই। কারণ এইখানে আপনাদের তৃতীয় পতি রবিও কিন্তু ওখানে যুক্ত হয়েছে, যোগাযোগ বৃদ্ধি ঘটাবেই। এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ ওই জায়গায় বসছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ওই জায়গায় বসছে। এইগুলো কিন্তু যোগাযোগ ক্ষেত্রগুলোকে বাড়াবার চেষ্টা করবে, ব্যবসা বাণিজ্য জায়গাটাকে বাড়াবার চেষ্টা করবে। কিন্তু অনেক জায়গা থেকে যখনই চাপ সৃষ্টি হয়ে যাবে তখন কার মালটা আগে দেবেন, কার মালটা না দেবেন বা কি করবেন, এই যে মাথাটা আপনাকে সঠিকভাবে চিন্তাভাবনা করে একের পর এক কাজগুলো করার চেষ্টা করুন এবং অতি অবশ্যই কিন্তু পজিটিভ রেজাল্ট এখানে পাবেন। তবে যারা হিসেব রক্ষক রয়েছেন, এজেন্সি দালালি করেন, যারা সেলসম্যান রয়েছেন, যারা এই যে সেলসম্যানের ক্ষেত্রে প্রচণ্ড চাপ সৃষ্টি হবে, ঘোরাঘুরি বা কাজকর্মের জায়গাটা আসার জায়গাটা সেলসম্যানের প্রচণ্ড, এবং যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, কেমিক্যাল নিয়ে যারা পড়াশোনা করছেন বা রসায়ন নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবেই। এবং এই লাইনের উপরে চাকরির জায়গাটা এই মুহূর্তে কিন্তু প্রশমিত হওয়ার সম্ভাবনা, কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা, এইগুলো কিন্তু এই সময় কিন্তু দেবেই। বা এই সময় যেহেতু কর্মের অধি কর্মফলদাতা ওইখানে যে গেছে এবং কর্মপতি দ্বাদশভাবে রয়েছে, তাহলে একটু দূরের দিকে চেষ্টা করবেন, বাড়ি থেকে দূরের দিকে চেষ্টা করুন, তাহলে দেখবেন তাদের পাওয়ার সম্ভাবনা দেবে। কারণ দ্বাদশপতিও কিন্তু ওই কর্মভাবে যুক্ত। তাহলে এই যে যোগটা সৃষ্টি হচ্ছে, এই যোগে কিন্তু পজিটিভ রেজাল্ট রয়েছে। যাদের জন্মছকে দশা অন্তর্দশা পারমিট করবে তারা কিন্তু পজিটিভ রেজাল্ট এই মুহূর্তে কিন্তু পাওয়ার জায়গাটা কিন্তু এনে দেবে। যদি দুর্বল থাকলে জন্মছকে বা জন্ম মুহূর্তকালীন, কারণ কোনো গ্রহ তো খারাপ নয়, সবাই কিন্তু ভালো বা শুভ। যখন আপনার জন্মছকে অশুভ থাকলে সে অশুভ ফল দিতে বাধ্য। ওই শনি যদি আপনার জন্মছকে শুভ থাকে, দেখবেন আপনাকে যে জায়গাটা নিয়ে যাবে অন্য কোনো গ্রহরা সেই জায়গাটা নিয়ে যেতে পারে না। শনি যাকে দেয় একদম কিন্তু চারতলা কেন দশতলা বাড়িও করাতে পারে, সব কিছু করাতে পারে। শনির মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে। তবে আপনারাকে যতটা পারবেন সাত্ত্বিক হওয়ার চেষ্টা করুন। এখানে আড়াই বছর থাকছে জলরাশিতে, ন্যাচারাল জোটে এটা মুখ্য ভাব, মুখ্য ভাব অন্তত দূর দিকে যারা জায়গা কর্মের জায়গাটা তৈরি করার চেষ্টা করুন, বিদেশি কোম্পানিদের সঙ্গে আমদানি রপ্তানির ব্যবসাটা তৈরি করার চেষ্টা করুন। দেখবেন দূরের দিকে মাল সাপ্লাই যারা করেন এই মাসের ক্ষেত্রে তারা কিন্তু ভালো রকম জায়গাটা পাবেন। কিন্তু বাড়ি থেকে যারা করছেন, বাড়ির জায়গাটাই তো অশুভ হয়ে রয়েছে, কেতু ওখানে সরবে, কেতু যতদিন থাকছে বা ওই জায়গার উপরে এতগুলো গ্রহের দৃষ্টি, তাহলে বাড়ির জায়গাটা উত্তপ্ত হয়ে যাচ্ছে, গৃহ জায়গাটা উত্তপ্ত। তাহলে উত্তপ্ত হয়ে গেলে সেই জায়গায় কিন্তু আপনার মন কিন্তু দেখবেন যারা বাড়িতে থাকেন দেখবেন মন কিন্তু ওই জায়গাটা কিন্তু বাসা বাঁধছে না, যার মনটা উড়ু উড়ু ব্যাপারটা থাকছে, বা কোথাও গেলে যেন শান্তি পাবো, এইটাই দেখুন আপনাদের মধ্যে কিন্তু এই সময়টাই চলছে। দেখবেন লক্ষ্য করলে বুঝতে পারবেন এই জায়গাগুলো কিন্তু আসবে। তবে আপনাদের সময় কিন্তু ফিরতে চলেছে, এখন থেকে ফেরার যোগটা পেয়ে যাচ্ছেন। তবে এখানে আড়াই বছর থাকছে শনিদেব। শনিদেব যেহেতু নবমপতি দশমভাবে রয়েছে, এই জায়গাটাতে কর্মের উন্নতি অতি অবশ্যই, ভাগ্যের উন্নতি অতি অবশ্যই আনবে। এবং এইখান থেকে দ্বাদশভাবে কর্মের জায়গা থেকে দ্বাদশভাবে দৃষ্টি রেখেছে, সেই কারণে আমি বলবো আপনারা দূরের দিকে চেষ্টা করুন কর্মের জায়গাটা পাওয়ার জন্য এবং কর্মের যোগাযোগ আনার জন্য। দেখবেন দূরের দিকেই এখানে সাপোর্টটা বেশি সব সময় কিন্তু আপনারা পাবেন। আপনারা বাড়ির সামনে কাজ করবেন বলে চিন্তা ভাবনা করে এইটা করলে কিন্তু তাদের ক্ষেত্রে এখন সময় এখনো আসেনি, একটু দেরি হবে, তবে পাবেন। তবে দূরের দিকে এই মুহূর্তে যোগাযোগগুলো বৃদ্ধি পাবে। আমি আর দীর্ঘায়িত করছি না। একাদশপতি যেহেতু একাদশভাবে রাহুরও দৃষ্টি রয়েছে, তাহলে কর্মের সফলতা দিতে চাইছে। রাহু এই জায়গাটায় বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, সবাই ম্যাক্সিমাম কিন্তু বৃহস্পতির নক্ষত্রে শনিও রয়েছে এবং রাহুও রয়েছে। তাহলে রাহু এখানে অতটা কিন্তু ডিসপুট আনতে পারবে না, রাহু সব জায়গাটাকে বৃহস্পতির দ্বারা কন্ট্রোলে হয়ে যাবে এবং বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করা ইত্যাদি ইত্যাদি, এই জায়গাটা ভালো ফল আপনারা পেতে চলেছেন এবং আপনারা নিজের ঘরে ভালো মতো ফিরতে চলেছেন বা ঘুরতে চলেছেন। এইটুকু বলবো, যেগুলো সমস্যা থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট এ মাস থেকে পেতে শুরু করবেনই। তবে আমি যাওয়ার আগে একটা কথাই বলি, যেহেতু চতুর্থ ভাব আপনাদের পীড়িত রয়েছে, সেই কারণে বাড়িতে একটি টবে একটি তুলসী গাছ লাগাবেন। তুলসী গাছে প্রত্যেক দিন জল দিন, বৃহস্পতিবার করে আপনারা ওইটার উপরে দুধ দিন এবং যদি মনে করেন বৃহস্পতিবার দুধ একটু জলে, কাঁচা দুধ জলে কিন্তু প্রবাহিত জলে দিতে পারলে ভালো, না হলে এমনি পুকুর থাকলে বা যে কোনো প্রবাহিত জলে আপনারা কিন্তু কিছুটা হলেও দান করুন বৃহস্পতিবার করে, আপনাদের সমস্যা আরও কেটে বেরিয়ে আসবেন। শনিকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব হচ্ছে কর্মফলদাতা, দণ্ডদাতা এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। সেই কারণে শনিদেব যদিকে শনিদেবকে যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু আরও পজিটিভ রেজাল্টগুলো আপনাদের মধ্যে আসবে। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যুগের চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। আপনারা করুন, আপনাদের শুভকারক গ্রহ আরও শুভ ফল দেওয়ার চেষ্টা করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।